গাড়িতে কোনো সমস্যা হইছে সমস্যা হলেই কি আর না হলেই কি আপনি তো এটা দেখার বিষয় না আমি কি দেখাই দিমু ও এই ধান্দা তাই না গাড়ি নষ্টের কথা বলে গাড়িটা ঠিক করে দেওয়ার ধান্দায় টাকা নিয়ে নেবেন আই আপনি আপনার কাজ জানেন তো আপনি আমারে কুইজে পারেন আমি এই ছেলে গাড়ি ঠিক করে দেবনি কোনো সমস্যা নাই কাজ তো হয়ে গেছে থ্যাংক ইউ গাইড রেস্টার দেন এটা একটা চকলেট আপনার জন্য কি ম্যাডাম আপনার হাত তো অনেক নরম অনেক সুন্দর আমি আপনাকে চকলেট জিফ করতাম আর হাত ধরতে বলিনি ঠিক গ্রামের ছেলেগুলো এক দুঃচাপ সাবধানে দেন তুই দেখলে মা কত ঠিক থাকে না তাই না দুঃচমি করতে ডিং ডিং করতে আমার রুম পর্যন্ত চলে আসছস আমারও তো সেই একই প্রশ্ন আপনি এই রুমে কি করতেছেন তুই আসলে একটা খারাপ মানুষ তোর তো জানেন সমস্যা আছে তোর এই ভাষা থেকে আমি কেমনে বের করি তুই দেখ আপা আপু আয় আপু তুমি কই আরে আপু আরে কি হইছে এভাবে চিৎকার করছিস কেন কি হয়েছে তুমি বুঝতেছো না আমার রুমে একটা ছেলে মানুষ কি করতেছে এই লুচ্চা বেটা আমাকে হেল্প করছিলো হেল্প করার পর পিছে পিছে আমার রুম পর্যন্ত চলে আসছে ওরে তুমি বের করে দাও জিও চিনতে পারিস না ও আমার দেব দিদার ও একটা লুচ্চা বেটা हट হবে কেন খুব ভালো ছেলে আমি তোকেই জড়া দিয়েছি তোর গল্প কর আই তোমার সাথে গল্প করনি এবার যাওয়ার আগে আমি বিয়ে করে একদম আমার বরকে নিয়ে চলে যাব ও যেহেতু বিয়ে করতে চাচ্ছে তুমি ঘটকের সাথে কথা বলো কথা বলে আমার বোনের জন্য যোগ্য একটা পাত্র খুঁজে বের করতে বলো আমরা ধুমধাম করে আমাদের কলির বিয়েটা দিব কি বলিস এমন ফরেনার মাইয়া আমগো আমার কেউ বিয়ে করত না তুমি একদম আমাকে অপমান করে কথা বলবা না ফরেনার মানে কি ফরেনার মানে কি আমি বাঙালি আমাকে দেখতে কোন অ্যাঙ্গেল দেখি ফরেনারের মতো লাগে না মানে

বিয়ে করো আচ্ছা আপনি রান্না বান্না করতে পারেন না বিদেশ যাবেন নাকি আমার সাথে আপনি রান্না বান্না পারেন না কাজ পারেন না বিদেশ গেলে তো অনেক কাজ করতে হয় হার্ড ওয়ার্কিং করতে হয় আপনি তখন কাজ করবেন না না আমি কোনো কাজ করবো না কেন কারণ আপনি মেয়ে হয়ে পাত্র দেখতে আসছেন যেটা ছেলে তাই পাত্রী দেখতে আপনি তো পুরোটা উল্টা করতেছেন আর আমি বিদেশে গিয়ে কেন কাজ করব। আপনি কাজ করবেন আর আমি ঘরে বসে বসে খাবো বুঝতে পেরেছি আসলে কথা বলবো আপনারা কেউ মাইন্ড করেন না হ্যাঁ আমার মনে হয় কি জানে আপনার না ছেলে না হয়ে মেয়ে হওয়া উচিত ছিল আপনি কোনো কাজ করতে পারবেন না মেয়েদের টাকা ইনকাম করবে সেই টাকা বসে বসে আপনি খাবেন কি আর বলবো আমার তো আপনাকে ছেলে বলতো লজ্জা লাগছে

তার বি আর করতে আইছি আমার ফোন দিছিল ব্যক্তি এই বাড়ি যে একটা বিদেশ থেকে মায়া আইছে সেটা আপনি জানেন কিন্তু মায়াটা যে আমার কি হয় সেটা তো আপনি জানেন না কি হয় বাবা আমার বোন হয় ও তাহলে তো ভালোই হলো না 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 এক ভালো কথা না কেন কি হইছে কত কালকে খায়া জারি হইছে তারে কল দিছে এমনটি প্রেসিডেন্ট ট্রাম্পে পর্যন্ত কল দিছে আরে দুই ইচ্ছা গালিগালাস প্রেসিডেন্ট ট্রাম্প তো প্রচুর রাগ করছে

আপনি এই থেকে চলে যান আইলে কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘুরে দিতে পারে